সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভ দুপুর। বাংলাদেশ ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে এটিএন বাংলা দেখছেন সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাইট কেয়ার নিবেদিত cyber security বিষয়ক টক শো সাইবার টকে। সাথে আছি আমি ইঞ্জিনিয়ার গোলাম ছরোয়ার। আপনারা জানেন প্রতি সপ্তাহে আমরা সাইবার নিরাপত্তা সম্পর্কিত ভিন্ন ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের আলোচনার বিষয় কর্মীদের তথ্য নিরাপত্তায় এইচআর এর ভূমিকা। তার মানে হচ্ছে একটা প্রতিষ্ঠানের যে কর্মীরা আছে তাদের বিভিন্ন রকমের তথ্য, এই তথ্যগুলি নিরাপত্তার ক্ষেত্রে মানব সম্পদ বিভাগের কি ভূমিকা আছে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। এই বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য আমাদের এটিএন বাংলার স্টুডিওতে উপস্থিত হয়েছেন মানব সম্পদ বিশেষজ্ঞ Syed Hasnain Mamun, Senior Vice President and Head of H R, N C C Bank P L C. আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য। আসলে আমাদের একটা প্রতিষ্ঠানের কর্মীদের তথ্য নিরাপত্তা এবং তার গুছিয়ে রাখার দায়িত্ব এইচআর ডিপার্টমেন্টের হয়ে থাকে। এখান থেকে যদি কোনোভাবে কর্মীদের ডাটা কোনোভাবে লিকেজ হয় অথবা ব্রিচ হয় অথবা চুরি হয়, সেক্ষেত্রে কিন্তু ওই কর্মী বিভিন্নভাবে বিপদে পড়তে পারে। তো সেই ক্ষেত্রে আমরা যদি বলি, আপনার কাছে জানতে চাই কর্মীদের কর্মীদের তথ্য নিরাপত্তা বলতে আসলে আমরা কি বুঝি এবং এইটা কতটুকু গুরুত্বপূর্ণ এই তথ্যটা নিরাপদ রাখার বিষয় আলোচনা করেন যদি মামুন সাহেব।
নিরাপত্তাটা আসলে এখনকার যুগে, বিশেষ করে যেখানে ডিজিটাল প্ল্যাটফর্মে চলে এসেছে, এটা অনেকটা মাইন্ডসেট চলে এসেছে।
জি,
এটা আর আগের অবস্থায় নাই যে আমি ডেটাটাকে তালা চাবি দিয়ে বন্ধ করে রাখলে সিকিউর থাকবে।
এক্স্যাক্টলি,
এটা এখন মোর চলে এসেছে যে আমাদের এমপ্লয়ি বা পুরা ইন্ডাস্ট্রির মাইন্ডসেটের উপরে কোন ডেটাটা আসলে সিকিউরিটি কত কতটুকু থাকা দরকার, এটা যদি ক্লিয়ার আন্ডারস্ট্যান্ডিং না থাকে তাহলে এখান থেকে ডেটা লিকেজের চান্স খুব বেশি।
জি
আর প্রত্যেকবার যে নতুন নতুনভাবে অ্যাটাক হয় বা নতুনভাবে এগুলাকে কানেক্ট করে ডেটাগুলা, এটা খুবই নতুনভাবে করা হয় এবং যেটার আগে কোনো হিস্ট্রি থাকে না, যার জন্য সবারই আন্ডারস্ট্যান্ডিংটা একটা সার্টেন লেভেলে না থাকলে আসলে খুব ডিফিকাল্ট ডেটাকে রাখা।
জি জি জি
আমরা যদি বলি যে এমপ্লয়ি ডেটাটা কতটুকু সিকিউর থাকা উচিত, it should be one of the top priorities, because এখান থেকে ফিশিংটা শুরু হয়।
exactly, রাইট,
সো আমাদের কাছে যে কোনো জায়গায় এইচআর বলেন বা তাদের IT division বলেন, data security number one priority now.
জি
এর বাইরে যদি বলা হয় যে কতটুক সিকিউর রাখা যাবে, পুরাটুক চলে আসে আমাদের এভরিডে অপারেশনের উপরে।
এক্স্যাক্টলি,
সো একটা এমপ্লয়ি যদি জানে যে অন্য ডেটা কতটুকু সিকিউরভাবে রাখতে হবে বা কোন ডেটার সিকিউর কোন ডেটার নর্মাল, তাহলে এখানে একটা নর্মালি সিমিলার একটা অ্যাপ্রোচ নেওয়া যায় ডেটা সিকিউরিটির উপরে।
জি। সেই ক্ষেত্রে আমরা আসলে প্রতিনিয়ত লক্ষ্য করে থাকি আমাদের বিভিন্নভাবে আননোন নাম্বার থেকে মেসেজ আসে, ইমেইল আসে অথবা হোয়াটসঅ্যাপ মেসেজ আসে। এর এই তার মানে কি আমার তথ্যটা কিন্তু অলরেডি তারা পেয়েছেন বলেই কিন্তু আমার কাছে মেসেজটা আসছে, তাই না? তো সেই ক্ষেত্রে এই তথ্য এইচআর থেকেও কিন্তু যাওয়ার পসিবিলিটি থেকেই থাকে।
তো এখন আমরা যদি বলি একটা এমপ্লয়ির, একজন কর্মচারীর বা কর্মকর্তা অথবা কর্মীদের বিভিন্ন রকমের তথ্য থাকে, তো আপনি যদি বলেন যে কোন তথ্যগুলি আসলে নিরাপদ রাখার বিষয় রাখা উচিত, বেশি নজর দেওয়া উচিত বলে মনে করেন?
যে কোনো তথ্য আসলে নিরাপদ রাখা উচিত।
জি,
যদি আমি বলবো এখানে জিরো টলারেন্স মেনটেন করা উচিত। যার যে দরকার নাই যে ইনফরমেশনের, সেই ইনফরমেশন নিয়ে তাকে দেওয়ার কোনো দরকার নেই।
হুম হুম রাইট। এই ক্ষেত্রে কিন্তু একটা বিষয়, যদি কোনোভাবে একজন এমপ্লয়ির ডাটা লিকেজ হয়, সেক্ষেত্রে কিন্তু শুধু ওই এমপ্লয়ি বিপদে পড়বে, not that organisation কিন্তু বিপদে পড়তে পারে।
আমাদের সবচেয়ে বড় মাথা ব্যথা থাকে বা রিস্ক যেটা থাকে সেটা হলো reputational risk.
জি, Right,
Because banking sector বলেন বা যে কোনো ব্যাংক, যে কোনো অর্গানাইজেশন বলেন, রেপুটেশন খুব ইম্পর্টেন্ট একটা জিনিস।
জি, Right.
Once you lose that, আপনি আসলে অন্য জিনিস নিয়ে আগায় যাওয়া খুব ডিফিকাল্ট। আপনি হিস্ট্রিতে অনেকগুলো দেখতে পারবেন।
না আসলে এটাই, মানে সুনাম না থাকলে আসলে বিজনেস করা আসলে অনেক মুশকিল।
রাইট, এক্স্যাক্টলি। এবং এটা আমরা আসলে বুঝি না এই কারণে, because আমাদের আসলে রিস্ক অ্যাপেটাইট খুব খুবই, আমি বলবো যে এই যে কতটুকু লেভেলের রিস্ক নেওয়া যাবে এটা সম্বন্ধে আইডিয়া আমাদের আসলে কমই ছিল।
জি,
যে কোনো জায়গায়, আমি আমি জাস্ট আমাদের বলছি না, এই অ্যাক্রস the country আমি বলবো যে আন্ডারস্ট্যান্ডিংটা কম ছিল, যেটা এখন আস্তে আস্তে বাড়ছে।
রাইট, জি,
যে রিসেন্ট যেসব হিস্ট্রিগুলো হয়েছে হ্যাকিংয়ের অন্য জিনিসে, আমরা দেখি যেগুলো খুব সিম্পলভাবে হয়েছে।
হুম,
এবং এটা বলতে পারবো না যে এটা আসলে অন্য জায়গায় হচ্ছে না বা বন্ধ হয়ে গেছে, because আমাদেরও এখনও আসলে সহ্য সহ্য করার ক্ষমতা অনেক বেশি হয়ে গেছে।
রাইট, রাইট, মানে আমরা গাছও হয়ে গেছে অনেকটা।
সো আমরা রিস্ক ফ্যাক্টরটা গাছও হয়ে গেছে। সো যে কোনো জিনিসের রিস্ক ফ্যাক্টর দেখার আগে সবার আগে দরকার হলো যে আমাদের মাইন্ডসেটটা আসলে কতটুকু রিস্কটা নেওয়ার ক্ষমতা রাখে।
রাইট, জি,
ছোট করে যদি উদাহরণ দেই, আমরা রাস্তায়, ঢাকার রাস্তায় যারা গাড়ি চালায় বা যারা চলাফেরা করি, আমরা দেখি যে খুব বেশি রিস্কে কিন্তু আমরা চলাফেরা করি।
রাইট।
বাট আপনি যদি একটা উন্নত দেশে থাকবেন, ওরা কিন্তু একটা সিস্টেমের মধ্যে চলে,
আলটিমেটলি আমরা ওভার রিস্ক নিয়ে থাকি, এই বিশেষ করে ওভারটেকিংটা কিন্তু ওভার রিস্ক করে ফেলে।
ওভার রিস্ক নিয়ে থাকে। এক্স্যাক্টলি। এবং আমরা জানি না যে আমরা কতবার বেঁচে যাচ্ছি যতক্ষণ পর্যন্ত আমরা অ্যাক্সিডেন্ট না করছি।
হুম হুম
অ্যাক্সিডেন্ট করার পর বলি হায় হাল্লা, কেন এটা করলাম।
জি,
তো একই জিনিস কিন্তু রিস্ক, যে কোনো জিনিসের রিস্কের ব্যাপারে একই জিনিস আছে। ব্যাংকিং বা অন্য জায়গায় একটু একটু বেটার এই কারণে, because আমরা এই জিনিসটাকে আসলে রেগুলার বেসিসে ওদেরকে রিমাইন্ড করি।
রাইট।
লার্নিং বলেন, ট্রেনিং বলেন, সবগুলোতে আমাদেরকে একটু মনে করায় দিই there is a risk, যার জন্য একটু সাবধান থাকে।
এবং অর্গানাইজে প্রাইভেট অর্গানাইজেশন বা কর্পোরেট অর্গানাইজেশনগুলি আসলে রিস্ক অ্যাসেস করার জন্য দায়িত্বপ্রাপ্ত লোক আছে, তারাও অ্যাসেস করে থাকে সাধারণত।
ডেফিনেটলি। এবং এটা খুব ইম্পর্ট্যান্ট because এটা নিয়ে ডিসকাস হওয়া দরকার।
জি,
কারণ আমরা যখন ডিসকাস না করি তখন আসলে এটা ভিতরে ঢুকে মাথায় থাকে দশ দিন, তারপর আবার চলে যায়।
হুম হুম রাইট, রাইট,
এটা আমাদের হ্যাবিটের হয় না। হ্যাবিটে নিতে গেলে অ্যাটলিস্ট নাইনটি ডেজ আপনাকে এটাকে রিপিট করাতেই হবে।
রাইট।
সো ওই জিনিসটা হয় না আমাদের।
আচ্ছা, এরপর যদি আমরা বলি আসলে ডাটা প্রোটেকশন পলিসি, আমাদের কি আসলে কোনো ডাটা প্রোটেকশন পলিসি আছে?
এটা ইন্ডিভিজুয়াল ডিপার্টমেন্ট ব্যাংকে থাকা দরকার।
জি, ব্যাংক না বলে আমরা ফাইন্যান্সিয়াল অর্গানাইজেশন বলতে পারি, গভর্নমেন্ট অর্গানাইজেশন বলতে, what ever.
আমি যদি বলি যে
এটা কি প্রত্যেকটা প্রতিষ্ঠানে আলাদা আলাদা ডাটা পলিসি হয় নাকি ন্যাশনাল কোনো ডাটা পলিসি আছে?
ন্যাশনাল ডাটা পলিসি আমার মতে ওভাবে নাই, বাট যতগুলো ভালো অর্গানাইজেশন আছে ব্যাংকের নিজেদের মধ্যে সবাই থাকে, প্রয়োজন তৈরি করে নিয়েছে।
তারা নিজেদের মতো করে তৈরি করে নিয়েছে, প্রয়োজনে তৈরি করে নিয়েছে। জি,
because এই জিনিসটা খুব বেশি ফর ধর ফর এক্সাম্পল কম্পিটিটরের কাছে অনেক ডেটা চলে যেতে পারে। আমি যদি আমার এমপ্লয়ি না চিন্তা করে আমার এমপ্লয়ির স্যালারি কত, তাদের কত টাকা পাচ্ছে, এই ডেটাও যদি চলে যায়, অনেক চলে যায়, আমি নিজেও দেখেছি ডেটা চলে যায়।
হুম হুম রাইট।
এই জিনিসগুলো প্রোটেকশনে থাকা দরকার।
আসলে একটা বিষয় যদি প্রোটেকশনের পলিসি না থাকে তা আপনি কিভাবে মানে প্রোটেকশন করবেন?
এটা এই জন্য আমি বলছি আগে মাইন্ডসেটটা দরকার, কারণ আমি জানছি একটা অর্গানাইজেশন চলতে গেলে আমার কোথায় কোথায় রিস্ক ফ্যাক্টরগুলো আছে, কোথায় আমি আসলে বিজনেস করতে পারবো, কোথায় পারবো না।
রাইট, জি।
ওই রিস্ক ফ্যাক্টরটা যদি মাথায় রাখি এবং এটার মধ্যে যদি ডেটাটাও একটা অপশন নিয়ে নেই, তাহলে কিন্তু this is one of the most important things in organization strategy.
সেক্ষেত্রে আমরা যদি বলি আসলে একটা প্রতিষ্ঠানের এখন সকল তথ্যগুলোই কিন্তু ভার্চুয়ালি, that means সাইবারে আছে, ক্লাউডে আছে, what ever connected with internet. তো সেক্ষেত্রে আমরা সাইবার থেকে কি ধরনের অ্যাটাক অথবা কি ধরনের হুমকি অথবা কি ধরনের থ্রেট পেতে পারি বলে মনে করেন?
আমি যদি IT সাইডের কথা বলবো না, আইটিতে অনেকে ভালো কিছু বলে।
না, আপনার আপনার মতো এইচআর এর দিক থেকে কি ধরনের থ্রেট পান আপনারা?
আমাদের আন্ডারস্ট্যান্ডিং নর্মালি নর্মালি HR থাকে যেন যে কোনো সময় ইনফরমেশন লিকেজ থাকেই।
জি
ইনফরমেশন লিকেজ থাকে কীভাবে? কোনো একজন কাস্টমার এক্স, সে একটা ব্রাঞ্চ সবসময় আসে, যাওয়া আসা করে, সে তার অ্যাকাউন্টের ব্যালেন্স সবসময় জানতে চায় এবং ভালো ফেইতে, গুড ফেইতে তাকে তাই সেই ইনফরমেশন দিয়ে দিল।
জি জি
এই ইনফরমেশন অন্য কেউ একজন নিয়ে অনেক কিছু করতে পারে।
জি
আমরা অনেক সময় দেখি যে আমাদের কোনো ক্ষুদ্র মেসেজের দিয়ে যেসব আমরা ট্রানজিশন করি, অনেক সময় যেসব ইনফরমেশন আসে, এখানে পাসওয়ার্ড অনেক সময় চলে আসে।
জি
আমার নিজের ফোন অনেকবার আসছে, somebody try to get that information.
জি হুম হুম
এগুলোকে রিপোর্ট করি না কিন্তু আমরা সহজে, মানে রিপোর্ট করা উচিত সো that আমরা বুঝি যে বা IT department বা সিকিউরিটি ডিপার্টমেন্ট তারা যেন বুঝে কীরকম আসে।
রাইট
এমপ্লয় যদি বলি, আমি যদি একটা জানি যে একটা অর্গানাইজেশনের স্যালারি স্ট্রাকচার কীরকম, তার ইনফরমেশন কোথায়, I can do a lot of things with that information.
হুম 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 right. এক্ষেত্রে যদি আরেকটা কথা বলি এরকম, যেহেতু আমাদের এখন অনেক কিছুই অনলাইন হয়েছে, যেমন যদি কেউ অফিসে আসছে রিপোর্টিংটা অনলাইনে, ছুটির অ্যাপ্লিকেশনটা অনলাইনে করছে, তো আলটিমেটলি কিন্তু অনলাইনে হয়ে মানে করতেছি। তো এই ক্ষেত্রে যদি আমাদের ইন্টারনাল কর্মীরা এই ক্ষেত্রে কোনো থ্রেটের কারণ হচ্ছে কিনা?
ইন্টারনাল থ্রেটের কারণ হচ্ছে অন্যভাবে আসলে আসলে অ্যাটেন্ডেন্স বা অন্য কিছু না, তাদের ইনফরমেশনগুলো অন্যখানে চলে যাচ্ছে বা কাউকে কারোর ইনফরমেশন ইউজ করে একটা কার্ড নেওয়া হচ্ছে, এটা আপনার কিন্তু খুব বেশি আনকমন না।
জি জি
কেননা আমরাও যখন কোনো একটা সার্ভিস দেই, কেউ একজন ব্যাংকার হলে আমরা সহকর্মী হিসাবেই ট্রিট করা হয় তাদেরকে, এটা কিন্তু আরেকটা প্রবলেম হয়ে যায়।
জি
সো রিস্ক ডেটাটা যে আজকে ইউজ হবে এমন কোনো কথা নেই।
না,
আমি আজকে যদি ডেটা পেয়ে থাকি কারোর যে কারোর জবে ঢুকেছে, হ্যাঁ আমি এস থেকে রাখলাম, আমি দশ বছর পরে যে সে যে সিনিয়র লেভেলে যাবেন এটা কেউ জানে না, এরকম অনেক ঘটনাই আছে।
মানে ওটাই অ্যাসেট হিসেবে আমার কাছে থাকলো, আমি যে কোনো ভল্টে ফেলে রাখলাম। রাইট,
সো মেইন জিনিস থাকে হলো আমার আন্ডারস্ট্যান্ডিংটা কি, যে আমরা যে ইনফরমেশনটা আছে এটাকে কতটুকু আসলে প্রোটেক্ট করা উচিত এবং কতটুকু সিকিউরভাবে রাখা উচিত।
রাইট,
অনেক সময় কিন্তু এটা চেলে দিয়ে দেয় অনেকে।
হ্যাঁ হ্যাঁ,
অনেক ডিপার্টমেন্ট হেড আছে তারা চেয়ে বসে ডেটা, যেখানে তাদের অত ডেটা দেওয়ার দরকার নাই বা দরকার নাই। তা সেই জিনিসগুলো বোঝার মতো ক্ষমতাও থাকতে হবে যাকে দিতে হবে,
তার মানে আমাদের হচ্ছে আমরা কোন এমপ্লয়িকে কতটুকু ডেটা দিব এটা আসলে আমাদের একটা পলিসি থাকতে হবে।
রাইট।
মানে আমরা কাকে কতটুকু অ্যাক্সেস দিব এবং কাকে কতটুকু ডাটা দিব, কি ডাটা দিব।
বেশিরভাগ এইচআর সফটওয়্যারে এখন ইনফরমেশন কিন্তু রেস্ট্রিক্ট করা যায়, কিন্তু অনেক জায়গায় আমি প্র্যাকটিস দেখেছি যারা এটা রেস্ট্রিক্ট করে না, because তাদের কথা এই ডেটা আমার থাকলে আমি অনেক কিছু করতে পারবো।
জি,
তো যখন জিজ্ঞেস করা হয় যে কী করবেন পার্টিকুলারলি, তখন তারা অ্যান্সার করতে পারে না, because they never thought about it.
হুম হুম, মানে বিষয়টা এরকম যে আমার কাছে কিছু অ্যাসেট আছে, এখন এই অ্যাসেটগুলো দিয়ে আমি কি করবো আমি জানি না, বাট মনে করলাম যে আমার কাছে অ্যাসেট আছে, থাকলে ভালো, কিন্তু আসলে তার কোনো প্ল্যান নেই এটা নিয়ে।
থাকলে ভালো, কারণ আমার হয়তো ডাকতে পারে, কোনো প্ল্যান নেই।
আসলে এগুলোর কোনো মানে ভ্যালু হতে পারে বলে মনে হয় না আর কি।
Not necessarily যে সেই লোকই ইউজ করবে, ওটা আরেকজন কেউ সেই তার অ্যাক্সেসটা করতে পারে।
হুম,
অনেকে আছে যারা সিনিয়র লেভেলে তারা নিজেদের ইমেলও চেক করে না, কম্পিউটার ইউজ করে না, আরেকজনকে পাসওয়ার্ড দিয়ে রেখেছে ইনফরমেশনের জন্য,
রাইট, হুম হুম, এই এটা আমি অনেক ক্ষেত্রে দেখেছি। ইভেন এই কারণে অনেকটা বড় একটা ইনসিডেন্টের ঘটনাও আমি শুনেছি এরকম, যে তার আসলে ফেসবুক থেকে শুরু করে লিঙ্কডইন থেকে শুরু করে সব তার অল অ্যাক্সেস আরেকজনকে দিয়ে রেখেছেন, এবং যার ফলে হয়েছে কি সে দেখা যায় যে একসময় ওই অর্গানাইজেশনে নেই এবং পরবর্তীতে তাকে এটা দিয়ে ব্ল্যাকমেল করা হয়েছে এবং তার থেকে অনেক বড় একটা সুবিধা হাসিল করেছে। It's one kinds of ransomware টাইপের, রাইট?
রাইট।
তো সো এই পার্সোনাল মেইলের, যেহেতু আমি অর্গানাইজেশন, তার মানে এই না যে অর্গানাইজেশনের মেইল বলে আমি আমার এমপ্লয়িকে সব তথ্য দিয়ে রাখলাম, এটা হওয়া উচিত বলে আমি মনে করি না। তো এই ব্যক্তিগত তথ্যগুলি তার ব্যক্তিগতভাবেই প্রোটেকশন দেওয়া উচিত, না হয় পরবর্তীতে বিপদে পড়তেই পারেন উনি।
এটা সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে হলো কনভেনিয়েন্স নিয়ে, everything has a price.
জি, Right,
So আমরা যখন কনভেনিয়েন্সের দিকে চলে যাচ্ছি তখন এটা একটা প্রাইস আছে ডেফিনেটলি।
এক্স্যাক্টলি,
সো আমি যখন আমার পার্সোনাল ইমেল অ্যাড্রেসটা কাউকে দিয়ে দিব যে সে চেক করে আমাকে বলুক কোন জিনিসটা, আমি কনভেনিয়েন্স বাড়াচ্ছি।
রাইট, রাইট। এটা আমরা আসলে কেন করছি? মনে হচ্ছে যে আমরা আমরা কি অনেক ওভারলোডেড এই কারণে করছি, নাকি আমার অযোগ্যতা বলে আমি করছি, নাকি আমি কাজ করতে চাচ্ছি না বলে করছি? আপনার কাছে কি মনে হয়?
এটা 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 কম্বিনা কম্বিনেশন অফ এ মাইন্ডসেট আসলে।
মাইন্ডসেট,
কেননা এই যে বললাম যে রিস্কটা কতটুকু, আপনি কি বাসার চাবি আপনি অন্য কাউকে দিয়ে রাখবেন?
রাইট,
দিবেন না।
না,
কিন্তু আপনার পাসওয়ার্ড তাহলে কেন দিয়ে রাখবেন? Because that person is not understanding একটা ইমেল থেকে কতখানি ফল্ট আসতে পারে।
জি
তো এই মাইন্ডসেটটা আসলে আমাদের এইচআরের সবচেয়ে বড় চ্যালেঞ্জ, বা ট্রেনিং ডিপার্টমেন্ট বা লার্নিং ডিপার্টমেন্ট বলেন, আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ থাকে এই জিনিসটাই বোঝানো।
জি,
এটা আসলে অনুধাবন করার জিনিস, এটা জানা জিনিস না।
না, জাস্ট ফিল করতে হবে, Right,
সো আমি এই জন্য এটাকে ট্রেনিং বলি না, আমি এটাকে সবসময় লার্নিং ফিল করতে হবে, you have to understand it. So আমি রাস্তায় দিয়ে চোখ বন্ধ করে হাঁটলে আমি যে অ্যাক্সিডেন্টের মুখোমুখি হব এটা বলা যায়।
এটা নিশ্চিতই বলা যায়। জি,
সেম টাইপের যদি আমরা বলতে পারি যে আমি ডেটাটা যদি ওপেন করে রাখি, বা আমি ইমেলটা যদি অন্য কাউকে পাসওয়ার্ড শেয়ার করি, বা আমি কম্পিউটার লক না করে বেরোয় গেলাম, lot of thing can happen.
রাইট, Right,
ওই জিনিসটা আন্ডারস্ট্যান্ড না থাকা পর্যন্ত আসলে সিকিউরিটি জিনিসটা ঠিক মতো।
জি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন বাইট কেয়ার নিবেদিত cyber security বিষয়ক টক শো সাইবার টক। আমরা নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, বিরতির পরে আবারও ফিরে আসব। আশা করি ততক্ষণ এটিএন বাংলার সঙ্গেই থাকবেন।
বিরতির পরে আরও একবার আপনাকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আলোচনায়। তো সেই ক্ষেত্রে আমরা জেনে থাকি যে আসলে একটা অর্গানাইজেশনের অর্গানাইজেশনের মানব সম্পদই সবচেয়ে বড় সম্পদ। আসলে মানব সম্পদ না থাকলে একটা অর্গানাইজেশন চলতেই পারে না। এবং উল্টো দিক থেকে যদি বলি, এই মানব সম্পদই হচ্ছে একটা অর্গানাইজেশনের জন্য থ্রেট। এবং আমরা জেনে থাকি যে সাইবার থ্রেটগুলি যতগুলো হয়ে থাকে, অ্যাটাক হয়ে থাকে, এ তার fifty two percent over, that means বাউন্ন পার্সেন্টের বেশি হচ্ছে হিউম্যান এরর থেকে আসে। এই ক্ষেত্রে আসলে হিউম্যানদেরকে, এই মানব সম্পদকে আসলে অ্যাওয়ারনেস করার বিকল্প নাই। তো আপনার মতে কিভাবে এই সকল আপনাদের, আপনাদের না, যে কোনো অর্গানাইজেশনের সকল এমপ্লয়ীদের টপ টু বটম এদেরকে অ্যাওয়ারনেসের আওতায় এনে প্রশিক্ষণ দেওয়ার বিষয়ে কি পরামর্শ দিতে পারেন আপনি?
এটা আমার পার্সোনাল মত, এক্সপিরিয়েন্স থেকে।
জি জি
প্রথম জিনিস যেটা দেওয়া উচিত সেটা হলো আমাদের ওনারশিপ নেওয়া।
হুম
আমি নিজেকে একটা পিপল ম্যানেজার না চিন্তা করে আমি যদি ইন্ডিভিজুয়াল মানে এমপ্লয়ি হিসাবে চিন্তা করি, আমি যদি ওনারশিপ নিই একটা জিনিসের, আমি এটা কিন্তু অনেক ভালোভাবে দেখবো।
জি
এটা যদি আমার নিজের সম্পদ হিসাবে চিন্তা করি, আমি এটা কিন্তু অপচয় করবো না বা এটার উপর কোনো রকম প্রবলেম হতে পারে এরকম কোনো কিছু করবো না।
জি জি
এই জিনিসটা প্রথম হলো মাইন্ডসেটে থাকা দরকার যে এটা আমার জিনিস, আমি এটাকে প্রোটেক্ট করবো।
হুম হুম
সেকেন্ড জিনিস হলো প্রত্যেকটা মানুষই কিন্তু এইচআর ম্যানেজার হিসেবে কাজ করা উচিত, স্পেশালি যারা ম্যানেজার হিসেবে আছে, যাদের আন্ডারে মানুষজন আছে, যাদের রিপোর্ট করে।
তার মানে ওর নিজের ভিতরে একটা রোল ক্রিয়েট করতে হবে, like I am H R.
Exactly, যে আপনি ওনারশিপ নিচ্ছেন যে আমি এইচআর, আমার মানুষগুলোর ডিসিশন আমাকে নিতে হবে, তাহলে কিন্তু আপনি it's a common sense, আসলে আসলে কমন সেন্স যে আসলে কোন ডেটাটা গেলে বাইরে প্রবলেম হবে কি।
রাইট right
এটা সিম্পল জিনিস আমি জিজ্ঞেস করি, সেটা হলো এই ডেটা দিয়ে আরেকজনকে আসলে কি করবে।
হুম হুম
সো একজনের নাম লেখা আছে, এটা কি এটা কি থ্রেট?
হুম হুম
মোস্ট প্রবলি না, সেটা থাকতেই পারে। বাট এটার সাথে যদি আরেকটা ইনফরমেশন যোগ করেন, তার বাসার ঠিকানা, it becomes a threat, থ্রেট হয়ে যাবে।
হুম হুম একটু থ্রেট বাড়লো, হ্যাঁ
তার সাথে যদি তার বাবা মার নাম্বার ই থাকে, আরেকটা থ্রেট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এর সাথে যদি তার date of birth বা ন্যাশনাল আইডি নাম্বার বা পাসপোর্ট নাম্বার, আরও ডেঞ্জারাস হয়ে যাবে।
date of birth, রাইট
তার ছোটোবেলার ফ্রেন্ড, ছোটোবেলার স্কুল, তার পেটের নাম কি, এটা তাহলে আরও বড় সিকিউরিটি হয়ে যাবে, because ইনফরমেশন চাই।
right right. এই ক্ষেত্রে যদি আমি একটু আপনাকে ডিস্টার্ব করি, সেটা হচ্ছে আমরা যদি কোনো ফিনান্সিয়াল ট্রানজ্যাকশন অথবা ফিনান্সিয়াল তথ্য যদি কোনো ব্যাংক অথবা ফিনান্সিয়াল অর্গানাইজেশনের ক্ষেত্রে জানতে চাই, তো কয়েকটা আসলে ইনফরমেশন তারা চায়। তো আমার কাছে যদি এই তথ্যগুলো থাকে, তাহলে কিন্তু আমি ওভার ফোনে কিন্তু আমি অনেক কিছু করে ফেলতে পারি মনে হয়।
অবশ্যই পারেন।
জি
এর সাথে আরও একটা থ্রেট থাকে, সেটা হলো বিজনেসের থ্রেট থাকে।
রাইট
সো যেখানে টার্গেট বেস বিজনেস থাকে অনেক জায়গায় আছে, তারা কিন্তু টার্গেট মিট করার চিন্তা করে, তারা কিন্তু রিস্ক চিন্তা করে না।
জি
সো তাদের জন্য ইনফরমেশনটা খুব ইম্পর্ট্যান্ট।
রাইট
সো শুধু ব্যাংকিং না, যে কোনো জায়গায় ক্ষেত্রেই এটা আসলে চলে আসে। আর অনেকগুলো মানুষ আছে যারা আসলে এটা নিয়ে খুব ডিপলি চিন্তা করে না।
সো তারা আসলে জিনিসটাকে আরেকটু ওয়ার্স করে ফেলেছে সিনারিওটা।
আমার কাছে আরেকটা বিষয় মনে হচ্ছে এরকম যে বিশেষ করে একটা অর্গানাইজেশনের যারা টপ ম্যানেজমেন্টে থাকে, তারা আসলে শুধু বিজনেসটা নিয়েই চিন্তা করে, কিন্তু তারা আসলে তার যে নিজের অ্যাওয়ারনেস দরকার, তার মাধ্যমে যে একটা বড় থ্রেট আসতে পারে এটা কিন্তু সে ভাবে না। এই বিষয়ে আপনার কোনো মতামত আছে কিনা?
আমার দেখা বেশিরভাগ সিনিয়র ম্যানেজার এখন they are very much concerned about risk.
Right,
এটা শুধুমাত্র ডেটা সিকিউরিটি না, যে কোনো রিস্ক নিয়ে তারা কনসার্ন, কেননা এখনকার যুগে এটা এভরিডে লাইফের পার্ট।
হুম রাইট,
এটা ওয়ান অফ the parts হলো ডেটা সিকিউরিটি। এর বাইরে আরও অনেকগুলো সিকিউরিটির ব্যাপার আছে বা রিস্কের ব্যাপার আছে। এখন মানুষজন আমরা আসলে বেটার হওয়া শুরু করেছি। আগে কিন্তু আমরা এত পড়াশোনা করতাম না, আচ্ছা রিস্ক ওটা আইটির ব্যাপার, এইচআর এর IT না, সবার ব্যাপার।
হুম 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 রাইট। এখন কিন্তু আসলে আইটির ব্যাপার না, এখন আসলে সবার ব্যাপার বিশেষ।
সেম জিনিস এইচআরও, আগে বলতো এটা এইচআর ডিপার্টমেন্ট ব্যাপার, এখন কিন্তু তা না, এখন সবারই ব্যাপার, এটা গ্লোবাল হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
রাইট, তার মানে সবকিছু গ্লোবাল বিষয় একটা অনেকটা। এই ক্ষেত্রে যদি আমরা বলি যে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে কিন্তু অনেক কিছু হতে পারে। আসলে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং বলতে আমরা মানে কি বুঝি এবং এটা দিয়ে এইচআর এর ক্ষেত্রে কোনো ইম্প্যাক্ট পড়ে কিনা?
যে কোনো ইনফরমেশন নেওয়ার সময় কোনো ডেটা দিয়ে ফেভার নেওয়ারকে আমি বুঝি সোশ্যাল ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে পড়ে।
জি
ফিশিংও হতে পারে আপনার সোশ্যাল ইঞ্জিনিয়ারিংয়ের পার্ট।
জি
অনেক সময় প্রেশার ক্রিয়েট করে কোনো ইনফরমেশন নেওয়া, সেটাও সোশ্যাল ইঞ্জিনিয়ারিংয়ের পার্ট হতে পারে। সো আমার যদি পরিচিতকে একজন ফোন করে, হ্যাঁ দোস্ত আমাকে এইটা করে দাও, আমি তো অমুকের ফ্রেন্ড অমুকের ফ্রেন্ড, এবং বেশ কিছু ইনফরমেশন দিয়েছে, হিউম্যান নেচার হিসেবে বা আমরা বাঙালি হিসেবে বলতে পারি, আমরা কিন্তু একটা ফেভারেবল পয়েন্টে চলে যাবে সে।
হুম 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 Right,
It's a risky factor, কারণ আমি আমার লজিক ভুলে তখন রিস্ক ফ্যাক্টরের দিকে চলে যাব। এই জিনিসটা বিজনেসের জায়গায় আসলে প্রফেশনালিজমটা খুব important.
Right,
Doesn't matter whatever it is, আমার ক্লোজেস্ট ফ্রেন্ড হলেও I should treat him professionally on this one. So এটা কেবল শুরু, এটা আরও বাড়বে। এই জন্য আমাদের এখন অ্যাওয়ারনেস যদি না ক্রিয়েট করা যায় তাহলে আসলে খুব ডিফিকাল্ট হয়, because বাংলাদেশের কিন্তু আন্ডারস্ট্যান্ডিং এদিকে বেশ কমই আছে বেশিরভাগ মানুষ, আমি বলবো।
হুম
বাইরের পৃথিবীতে বেশ কিছু জায়গায় যারা বেশ একটা এগিয়ে গেছে।
জি।
সো আমাদের এখন খুব দরকার এই অ্যাওয়ারনেসটা তৈরি করা আসলে।
আসলে আমাদের সবাইকে একদম টপ টু বটম সবাইকে অ্যাওয়ার হওয়া দরকার যে আসলে আমরা কিভাবে চলবো, কিভাবে সুরক্ষিত থাকবো। এটা বলতে পারি অনেকটা এরকম যে স্বাধীনতা পরবর্তী সময়ে আমাদেরকে কিন্তু বিভিন্ন অর্গানাইজেশন, বিভিন্ন এনজিও এবং সরকার বিভিন্নভাবে অ্যাওয়ার করেছেন। বিশেষ করে আমরা যদি বলে থাকি ডায়রিয়ার টাইমটাতে ডায়রিয়া বিষয়ক অনেক অ্যাওয়ার করেছে।
হুম,
তো আমাদের মনে হয় এইটা অনেকটা ওই এরকমই মহামারী হতে পারে যদি আমরা অ্যাওয়ার না হই। যেহেতু আমরা আমরা ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনে কনভার্ট হচ্ছি এবং স্মার্ট বাংলাদেশ বলছি, তো স্মার্ট বাংলাদেশ হলে তো আমাদের প্রত্যেকটা নাগরিককে আসলে স্মার্ট হতে হবে। আর স্মার্ট মানে এই না যে সুন্দর ড্রেস পরা, রাইট?
ট্রু।
রাইট। এখন সেই ক্ষেত্রে আমরা আরও কিছু বিষয়ে আমার কাছে মনে হয় যে একজন শুধু অর্গানাইজেশন না, ধরেন আমি একটা শপিং করতে গেছি, সেক্ষেত্রে আমার কাছে কিছু মোবাইল নাম্বার এবং কিছু ইনফরমেশন চাচ্ছে। তো এই যত্রতত্র জায়গায় আমাদের ইনফরমেশন অ্যাজ এ মানুষ হিসাবে কতটুকু দেওয়া উচিত বলে মনে করেন?
দেখেন এখানে দুইটা পার্ট থাকে, একটা হলো তারা অ্যাডভার্টাইজমেন্ট করতে চায় তাদের প্রোডাক্ট, সেই জন্য যেতে পারে, জেনুইন হতে পারে, আর যে ইনফরমেশন দিয়েছেন সেটা লুজ করেও ফেলতে পারে, কারণ আমরা জানি না তাদের এন্ডে আসলে কত থাকে,
জি, রাইট। হ্যাঁ, আমি এরকম শুনেছি যে এই ইনফরমেশনগুলো সেল হয়।
রাইট, সেটাও হতে পারে।
সো এই জিনিসটা আপনি নিজের উপরে থাকতে হবে, because আপনি অনেক জায়গায় আপনার এটা ছাড়াও পারবেন না।
হুম হুম
সো what to do, অনেকে অনেক রকম অ্যাডভাইস করে। আমার সবচেয়ে ভালো যে অ্যাডভাইসটা ভালো মনে হয় সেটা হলো এইসবের জন্য একটা আলাদা ইমেল অ্যাড্রেস রাখা, যেখানে আমার কোনো অন্য কোনো ইনফরমেশন যাবে না, শুধুমাত্র অ্যাডভার্টাইজমেন্টের জন্য।
হুম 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 হুম
আর আপনার প্রফেশনাল যে ইমেলগুলো থাকবে সেগুলোকে সেগমেন্ট করে ফেলে। এখন তো ইমেল অ্যাড্রেস যে কোনো জায়গায় করতে পারেন।
হুম হুম
সো জাস্ট সিম্পল মাইন্ডসেট যে আমি আমার এক ইমেলে সবগুলো আনতে দিব না, because convenience আমার বেশি একটা ইমেলে থাকলে। এটা না করে আমি যে সেগমেন্টেড করে ফেলতে পারি, রিস্ক ফ্যাক্টরগুলো অনেক অনেক কমে যায়।
আরও যদি বলি যে আসলে একটা অর্গানাইজেশনের ক্ষেত্রে অভ্যন্তরীণ কিছু হুমকি থেকেই থাকে, অভ্যন্তরীণ কিছু থ্রেট থেকেই থাকে, তো এইচআর এইচআর এর কোন বিষয়গুলির উপর নজর দেওয়া উচিত এবং এইচআর এটাকে কিভাবে মোকাবেলা করে?
প্রথম জিনিস হলো ট্রান্সপারেন্সি।
হুম হুম
যদি কোনো রকম কোনো সন্দেহজনক কিছু হয়ে থাকে, এটা অনেকে রিপোর্ট করে না, অনেকে এটা নিয়ে ডিসকাস করে না, অনেকে আবার এটা লজ্জা পায়।
হুম হুম জি
আমার প্রথম জিনিস হলো দরকার ট্রান্সপারেন্সি।
হুম
ট্রান্সপারেন্সি করে যদি আমরা প্রতিটা জিনিসকে নোটিফাই করি, ইনফর্ম করি এবং এটা নিয়ে যদি ডিসকাস করি এটা শেষ হয়ে যাওয়ার পরে, তাহলে কিন্তু এনভায়রনমেন্টটা অনেক উপরে অনেক ভালো হয়ে যায়।
হুম হুম
সিম্পল উদাহরণ বলি, কোথাও একজন একজন কোনো একটা প্রবলেম পড়েছে, একটা তার ইমেল লক হয়েছে যেখানে হওয়ার কথা না, সেই জিনিসটা অনেকে এসে বলে দূর এটা কি জানাবো, আচ্ছা পরে দেখবো।
রাইট রাইট হুম হুম
পরে কে হয়তো কোনো একটা ফিশিংয়ের মধ্যে কিছু টাকা লুজ করেছে বা কিছু, সে কোনো কালে এটা জানালো না।
হুম হুম
আমাদের পক্ষে কিন্তু পসিবল এই জিনিসটাকেই কোনো নাম টাম না বলে সবাইকে জানানো, যেন সবাই জেনে যায় যে এরকম একটা ঘটনা হতে পারে।
হুম হুম
Simple like that. So এই ট্রান্সপারেন্সিটা খুব দরকার আমাদের এন্ড থেকে, ম্যানেজমেন্টের এন্ড থেকে যেমন দরকার যে কি হয়েছে সেটাকে প্রোটেক্ট করা, আমার এমপ্লয়িকে প্রোটেক্ট করে ইনফরমেশনে জানানো যে এরকম ঘটনা হচ্ছে, সেমনি এমপ্লয়েরও দরকার যে তারা যদি ভয় না করে যদি আমাদের কাছে এসে বলে, ওপেনলি বলে।
জি তারা ওপেনলি বলা, এটাকে এটাকে আমরা যদি সাইবারের ল্যাঙ্গুয়েজে বলি, এটা আসলে সাইবার ইনসিডেন্ট রেসপন্স বলে থাকি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
হ্যাঁ, বিষয়টা যদি এরকম হয় যে অনেকের ক্ষেত্রেই এটা বলতে, আমি এটা বলবো মানে এরকম বিশেষ করে ফিমেল কর্মীদের বিষয় বেশি হয়ে থাকে, তো এই বিষয়টি আসলে কত সহজে মানে তাকে মোটিভেশন দিয়ে হোক বা সে ইনসিডেন্টের রেসপন্সটা করতে পারে এবং সে উত্তর এটা থেকে উত্তরণ হতে পারে বলে মনে করেন?
যদি আমি সবাইকে এমপ্লয় হিসেবে চিন্তা করি, এই রিস্কটা কিন্তু মেল ফিমেলের মধ্যে আসলে লিমিটেড না, এটা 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 spreaded, well spreaded.
জি, এক্স্যাক্টলি not not
So আমি যদি ম্যানেজমেন্ট হিসাবে তাদেরকে ইকুয়ালি ট্রিট করি, ইকুয়াল অপরচুনিটি দেই, তাহলে আমারও এক্সপেকটেশন সেম থাকবে যে যে কোনো ইনসিডেন্স এখানে রিপোর্টেড হবে।
জি জি হুম হুম
এবং আমাদের জন্য যেটা দরকার সেটা হলো রাইট চ্যানেলটা তৈরি করে দেওয়া, যেন একজন এমপ্লয়ি এসে খুব ফ্রিলি যেন এটা IT হোক, রিস্ক হোক অথবা এইচআর হোক, তাদের কাছে যেন এসে শেয়ার করতে পারে ইনফরমেশন।
হুম হুম তার মানে আমাদের কোনো ইনসিডেন্ট ঘটলে সেই ইনসিডেন্টটা কোনো জায়গায় জানানোর জন্য একটা জায়গা থাকতে হবে যে এই অর্গানাইজেশনে তোমার যদি এরকম ইনসিডেন্ট ঘটে তাহলে এই এই ডিপার্টমেন্টে জানাতে হবে এবং তাদেরকে এটা পজিটিভলি নিতে হবে, না হয়তো আবার পরে আর বলবে না। যদি মনে করে যে ইনসিডেন্ট ঘটছে এটা যদি বলতে যায় আমার চাকরি যদি না থাকে, এই থ্রেটটা যদি আবার তার ভিতরে ঢুকে যায় তাহলে কিন্তু আবার সমস্যা।
এক্স্যাক্টলি, কারণ আমাদের ম্যানেজমেন্টকে দেখতে হবে যে কোথাও কোনো কমপ্লেন আসলে কিন্তু সেখানে একটা ইস্যু থাকে নর্মালি, হয়তো মিনিমাম একটা জিনিস, নন থ্রেটেবল সিনারিও, বাট তারপর কোনো না কোনো ইস্যু থাকে।
হ্যাঁ হ্যাঁ
এবং আমি যদি চিন্তা করি ম্যানেজমেন্টের যে আমি গতকাল যেখানে ছিলাম সেখান থেকে আমি বেটার হব, তাহলে এই জিনিসগুলো ইজি উইন।
হুম
এগুলোকে যদি অ্যাড্রেস করা যায়, আমি দেখি না কোনো অর্গানাইজেশনের জন্য খুব ডিফিকাল্ট প্রোগ্রেসিভ মাইন্ডসেট হয়ে যাওয়া।
সাইবার থ্রেট থেকে যদি একটা অর্গানাইজেশনকে বাঁচাইতে চাই, তাহলে আলটিমেটলি টিম ওয়ার্ক করতেই হবে, there is no way.
এর সাথে আরও একটা জিনিস আছে, সেটা হলো right environment থাকতে হবে শেখার জন্য।
G, রাইট,
সো একটা একজন এমপ্লয়ি যে এনভায়রনমেন্টটা পায় প্রতিদিন কাজ করার জন্য, সেখানে তার লার্নিংয়ের জন্য কতটুকু টাইম বরাদ্দ থাকে, আসলে কিন্তু বেশি থাকে না।
জি জি, না,
বাট আমি যদি ওদেরকে ইন্সপায়ার করতে পারি, এখন এগুলো নিয়ে পড়তে গেলে আসলে ইউটিউবে প্রচুর জিনিস আছে, শেখার মতো অনেক কোর্স আছে, ফ্রি কোর্স অনেক কিছু আছে।
রাইট রাইট,
আমি তো যদি শুধুমাত্র ইনফরমেশনটা দেই আর ওদেরকে যদি ইন্সপায়ার করি যে তোমরা শিখো, তাহলে কিন্তু উইন উইন সিনারিও তৈরি হচ্ছে।
হুম জি। ধন্যবাদ সৈয়দ হাসনাইন মামুন। আপনি যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে লাস্ট মোমেন্টে কিছু বলেন।
আমরা সবাই হিউম্যান বিইং আসলে যদি বলতে হয়, তার থেকে বড় জিনিস হলো যে আমরা ভুল ত্রুটি থাকবেই আমাদের।
হুম হুম রাইট,
আমরা যদি ভুল ত্রুটি নিয়ে পড়ে থাকি বা শুধুমাত্র শুধু গুণগান করি যে আগে আমরা কি করেছি, তাহলে আসলে আগায় যাওয়া খুব কষ্টকর।
জি,
সো সবার জন্য আমার যেটা রিকোয়েস্ট থাকবে যে আমরা চিন্তা করি যে আমরা আসলে কতদূর আগাইতে পারছি, গতকাল যেখানে ছিলাম সেখান থেকে আজকে কতটুকু বেটার করেছি, সেইটার উপর বেস করে কালকে কতটুকু বেটার হতে পারবো সেই চিন্তাটা বা সেটার উপর ফোকাস থাকা বেটার, খুব ইম্পর্ট্যান্ট।
রাইট,
আর যারা নতুন যারা জবে ঢুকছেন তাদের জন্য বলছি যে আসলে কর্পোরেট ওয়ার্ল্ডে অনেক ভাস্ট, অনেক বড়।
জি,
এখানে শুধুমাত্র ক্যারিয়ার যদি চিন্তা করে কেউ যে প্রমোশন পেয়ে থাকবো, তাহলে আসলে রাইট এমপ্লয় হিসেবে তৈরি হয়ে যাওয়া যায় না। রাইট এমপ্লয় হতে গেলে আসলে ডাইভার্সিফিকেশন দরকার, এইটাতে ফোকাস করা দরকার more than salary increment or promotion.
রাইট।
So diversity is number one criteria for career growth. এটা আমার এইচআর এর সাইড থেকে যদি বলতে হয় তাহলে বলতে হবে আমাকে।
আবারও আবারও আপনাকে অনেক অনেক ধন্যবাদ সৈয়দ হাসনাইন মামুন। আশা করি আবারও কোনো এক পর্বে আপনার সাথে দেখা হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ উপভোগ করলেন বাইট কেয়ার নিবেদিত cyber security বিষয়ক টক শো সাইবার টক। আজকে আমাদের আলোচনার বিষয় ছিল কর্মীদের তথ্য নিরাপত্তায় HR এর ভূমিকা। আশা করি প্রত্যেকটা প্রতিষ্ঠানের কর্মীদের তথ্য নিরাপদে রাখবেন যারা এইচআর এর দায়িত্ব পালন করছেন, এবং অ্যাজ এ কর্মী হিসাবে এবং অ্যাজ এ হিউম্যান হিসাবে আমরা বলবো যে আপনার তথ্যগুলি যেখানে যতটুকু দেওয়া প্রয়োজন ততটুকু দিবেন, বেশি দিলে হয়তো বা আপনার জন্য বিপদ বয়ে আসতেই পারে। এবং অন্যের তথ্য নিয়ে আপনি নিজেও ঘাটাঘাটি করতে যাবেন না, কারণ হচ্ছে অন্যের তথ্য নিয়ে যখন আপনি ঘাটাঘাটি করবেন, আপনার তথ্য নিয়েও অন্য একজন ঘাটাঘাটি করবে, আলটিমেটলি দুই পক্ষই কিন্তু লুজার হবেন। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে আগামী সপ্তাহে আগামী শনিবার দুপুর বারোটা পাঁচ মিনিটে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। আল্লাহ হাফেজ।